হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। বাড়িতে কোনো কিছু সবজি না থাকলে কিভাবে খুব চটজলদি ডিম আলুর ঝোল বানানো যায় আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো রেসিপিটা আমি কিভাবে বানাই তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
এখানে আমি রেসিপিটি বানানোর জন্য যা যা উপকরণ নিয়েছি তোমাদেরকে একবার ভালো করে বলে দিই। এখানে আছে 6টা ডিম। ডিমটাকে আমি লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই 6টা ডিম হলেই আমাদের হয়ে যাবে। তো তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী ডিম নিতে পারো। ডিমটা এখানে সেদ্ধ হতে থাক। আর এখানে দেখো নিয়েছি দুটো বড় সাইজের আলু। আলুটাকে আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। আর এখানে আছে আদা রসুন। আদা রসুনটাকে আমি শিলে বেটে নেব। আর এখানে নিয়েছি একটু ধনে পাতা আর আছে কারি পাতা। আর এখানে দেখো দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের টমেটোকে আমি মিক্সির মধ্যে পেস্ট বানিয়ে নিয়েছি। তো চলো এখানে ডিমগুলো সেদ্ধ হতে থাক, আমি ততক্ষণে মশলাগুলো একটু বেটে নিই।
এখানে দেখো ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। আর ডিমগুলোকে একটা জায়গার মধ্যে উঠিয়ে নিয়ে ডিমের মধ্যে দিয়ে দিয়েছি ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিলে গরম ডিমের মধ্যে ডিমের খোলাটা খুব সহজেই ছেড়ে আসে। আর এখানে দেখো আলুগুলোকে আমি হালকা লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। এখন আলুগুলোকে আমি ছেঁকে নেব। এদিকে দেখো আমি ডিমটাকে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমের মধ্যে দিয়ে দিলাম একটুখানি পরিমাণে হলুদ গুঁড়ো আর একটুখানি পরিমাণে লঙ্কা গুঁড়ো। তাহলে দেখবে ডিমটা ভাজার সময় কিন্তু কালারটা খুব সুন্দর আসে। আর এখন দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি সব ডিমগুলোকে ভেজে নেব। এখানে দেখতেই পাচ্ছ ডিমগুলো ভাজা হয়ে গেছে। ডিমগুলোকে আমি এখন একটা জায়গায় তুলে নেব। ডিমগুলোকে এর থেকে বেশি কিন্তু ভাজার দরকার নেই, এরকমভাবে ভেজে নিলেই হবে। এবারে এই তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়েই আমি আলুগুলো সেদ্ধ করেছিলাম, তাই লবণটা এখন আর দেওয়ার প্রয়োজন নেই। এখন আলুগুলো আমি দেখো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রে আলুগুলোকে উঠিয়ে নেব।
এখন তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, আর দেবো কিছু গোটা গরম মশলা, আর দেবো গোটা জিরে। ফোড়নগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 4-5টা কারি পাতা, আর দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এখন আমি পেঁয়াজটাকে খুব ভালো করে তেলের সাথে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হচ্ছে হালকা, ততক্ষণ পেঁয়াজগুলোকে তেলের সাথে ভাজতে হবে। এখানে দেখো পেঁয়াজটাকে আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা আদা আর রসুন। আদা রসুনটাকে দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এবারে আমি এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করব। এখানে দেখো আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর নিয়েছি কালারের জন্য রেড চিলি পাউডার, আর আছে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। এখন আমি সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর যে শুকনো মশলা দিয়েছি আমি এর মধ্যে জল দেবো না। আমি যে টমেটোটা বেটে রেখেছিলাম ওই টমেটোটা দিয়ে এখন সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি মশলাটাকে খুব ভালো করে কষাতে থাকবো। এখানে দেখতেই পাচ্ছ মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আর মশলার চারপাশ থেকে দেখো কত সুন্দর তেল ছেড়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও আবারও আমি কিছুক্ষণ এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে আর কড়ার গায়ে লেগে যেতে পারে। এখানে দেখো আলুটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তোমরা যেরকম ঝোল রাখতে চাও সেরকম হিসেবে তোমরা জল দেবে। আমি এটা খুব বেশি ঝোল রাখবো না, তাই জলটা এই পরিমাণেই দিলাম। এখন ঢাকা চাপা দিয়ে এটা কিছুক্ষণের জন্য হতে দেবো।
এখানে দেখো ফিরে এলাম কিছুক্ষণ পর। তো দেখতেই পাচ্ছ ঝোলটা অনেকটাই মরে গেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা ধনে পাতা, আর দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। আবারও একটু নাড়াচাড়া করে এটাকে 5 মিনিটের জন্য হতে দেবো। যেহেতু আলুগুলো আমি আগে থেকেই হালকা সেদ্ধ করে নিয়েছিলাম আর আলুটা কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, তাই আমি আর বেশিক্ষণ এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেবো না। জাস্ট 5 মিনিটের জন্য এটাকে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে দেবো। এখানে দেখো ফিরে এলাম 5 মিনিট পরে। তো দেখতেই পাচ্ছ রেসিপিটা কত সুন্দর হয়েছে, আর রেসিপির ওপর থেকে দেখো কত সুন্দর তেল ছেড়েছে। তো তোমরাও বাড়িতে যদি না কোনো সবজি থাকে ঝটপট করে বানিয়ে ফেলো এইরকম ডিম আলুর ঝোল। বাড়িতে যদি হঠাৎ কেউ গেস্ট চলে আসে তাকেও গরম ভাতের সাথে এইরকম গরম গরম ডিমের ঝোল বানিয়ে দিতে পারো, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা।